আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই মুখরোচক একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো খাসির কষা রান্না। তো খাসির মাংসের এই কষা রেসিপিটি কিন্তু সবাই খুব পছন্দ করেন। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি প্রায় 1 কেজি খাসির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ দিয়ে দিলাম টক দই আধা কাপের মতো, দিচ্ছি টমেটো সস 2 চা চামচ। আমি সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিব। এখন দিচ্ছি সয়া সস 1 চা চামচ, দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আর হলুদের গুঁড়া আমি আরও 1 চা চামচ দিচ্ছি, মানে 2 চা চামচ হলুদের গুঁড়া। এখন দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ, আর দিচ্ছি মাংসের মশলা 1 চা চামচ। আমি রাঁধুনি মাংসের মশলা ইউজ করেছি। এখন দিচ্ছি লবণ। সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে মেরিনেট করে রাখবো। যেহেতু খাসির মাংস অনেকের কাছে হালকা একটু স্মেল লাগতে পারে, সেজন্য অবশ্যই আপনারা খাসির কষা রান্না করার সময় টক দই, সয়া সস, টমেটো সস দিয়ে নেবেন, তাহলে দেখবেন কোনো ধরনের বাজে স্মেল থাকবে না। আর খাসির এই কষা রেসিপিটি কিন্তু খুবই দারুণ হবে। তো খুব ভালোভাবে মেখে আমি প্রায় 1-1.5 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে সয়াবিন তেল। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি প্রায় 4টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই দেখে বোঝা যাচ্ছে না, শক্ত হয়ে রয়েছে। এখন দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো ভেজে নিব, হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো এমন ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মেরিনেট করে রাখা মাংসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু মেরিনেট করে রাখলে মাংসের ভেতর মশলা খুব দারুণভাবে মিশে যায়, এতে করে কিন্তু যে কোনো মাংসের তরকারি খুব স্বাদ হয়। এখন আমি বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। বাটিতে বেশ খানিকটা মশলা লেগেছিল, সেটা সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি মাংসের সাথে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংস অবশ্যই ভালোভাবে কষাতে হবে, আর যেহেতু কষা রান্না করব তাই কষিয়ে কষিয়ে রান্না করলে এটার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। এখন কিছুক্ষণ ঢাকনা বসিয়ে রাখলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। দেখুন খাসির মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু মাংস কষানো কমপ্লিট হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। 10 মিনিটের মতো রেখে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো পানি শুকানোর আগ পর্যন্ত কষিয়ে নেব। আবারও ঢাকনা বসিয়ে দিলাম। আমি কিন্তু ঢাকনা লাগাচ্ছি না। বসিয়ে দিয়ে 15 মিনিট পর দেখতে পাচ্ছি তেল ভেসে উঠেছে, পানিও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কষানো কমপ্লিট হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব এজন্য কিন্তু মাংসটি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। 8 থেকে 10টি কিংবা 10 থেকে 12টি সিটি উঠলেই কিন্তু মাংস কষানো হয়ে যাবে। এটি নির্ভর করছে খাসিটা কতক্ষণের মধ্যে সিদ্ধ হয় সেটার উপরে। তো দেখুন বলক চলে এসেছে। চুলার আঁচ এই পর্যায়ে আমি মিডিয়াম লো করে দিয়ে ঢাকনাটি লাগিয়ে দিব।
এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিলাম, অপেক্ষা করব 8 থেকে 10টি সিটি ওঠার জন্য। তো দেখুন দর্শক, সিটি উঠে গেছে আর কি সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।